হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশার পায়ের আঙুলের উপরে টুলের পাটা যদি পড়ে না যেত, টুলের পাটা যদি পায়ের আঙুলের উপরে না পড়ে, আমি আয়েশার কলিজার উপরে যদি পড়ে যেত, আমি আয়েশার কলিজাটা যদি ফেটে চৌচির হয়ে যেত, আমি রাসূলুল্লাহকে তোতা প্রিয় উঠতে বলতাম না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তোতা প্রিয় উঠতে বলতাম না। মহব্বত দেখেছেন, ভালোবাসা দেখেছেন? হ্যাঁ, আল্লাহ
আল্লাহ নবী বড় বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আম্মা জান বিছানাতে পিঠ লাগায় নাই।
কথা বুঝতে পারছি? কিসের জন্য? আমার নবী এখনো বাইরে আছে, কলেমার দাওয়াতে গিয়েছেন, আমার হাবিব নেই, আমি খাদিজা শুলে আমার ঘুম আসে না।
আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা আমি নবী পাক একবার ডাকলে তুমি ডাকে সাড়া দিয়ে দাও রাতে। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা রাতে বেলাতে ঘুমাই নাই, আল্লাহ নবী আপনি বাইরে থাকে, আমি খাদিজা কেমনে করে ঘুমাই? বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে দরজার পাশে আমি খাদিজা আমার হুজুরের আমার হাবিবের অপেক্ষাতে দাঁড়িয়ে থাকি।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিনের ঘটনা, আম্মা জান আল্লাহ নবী আম্মা জান ওর উপর মাথা দিয়ে কোলে মাথা রেখে আল্লাহ নবী বিশ্রাম নিচ্ছেন।
আম্মা জান খাদিজা চোখের পানিটা
আল্লাহ নবী নূরময় বদনে পড়ে যায়। আল্লাহ নবী বললেন, খাদিজা কাঁদছো কেন বিবি, কেন কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবীকে আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার কান্নার কারণ কি জানতে চান?
খাদিজা বলো না কেন কাঁদছো?
আল্লাহ নবী বললেন, খাদিজা আমি নবী ভালো কম্বল দিতে পারি নাই, ভালো শাড়ি খেতে দিতে পারি নাই, এই দুঃখে কি কান্না করো? না না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা কাঁদি আল্লাহ নবী, আমি খাদিজা কাঁদি, আমি খাদিজা দেখি আল্লাহ নবী আমার বয়স হয়ে গেছে, আমি খাদিজা বৃদ্ধা হয়ে গেছি, না জানি কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। আল্লাহ নবী, আমার পরে আপনাকে কে দেখভাল করবে?
কান্না করছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার পরে আমার বয়স হয়ে গেছে, আমি খাদিজা কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। আল্লাহ নবী এজন্য কাঁদছি, আপনাকে কে দেখভাল করবে? কথা বুঝতে পারছেন না? মহাব্বত দেখেছেন? স্বামী স্ত্রীর ভালোবাসা দেখেছেন? আল্লাহু আকবার।
আমায়রা
স্বামীর মহব্বত করতে হবে, হবে কি হবে? স্ত্রীদেরকেও স্বামীদের পক্ষে মহব্বত করতে হবে, ঠিক কিনা বলেন? মহব্বত কি একতরফা হয়? কথা বলেন না কেন?
আমি যে নবী দিবসের মাহফিলে বসেছি, নবীর আশিকদের কথা বলি, মহব্বতের কথা বলি। আম্মাজান খাদিজার যদি আর একটু কথা আমি আপনাদেরকে শোনাই, আল্লাহ নবী পাশে যখন কেউ ছিল না, আম্মাজান খাদিজা আল্লাহ নবী পাশে এসে সাপোর্ট হয়ে দাঁড়িয়েছিলেন।
সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। মক্কার মানুষেরা নবীকে বিরোধিতা করছে, আম্মাজান খাদিজা প্রপার্টি ধনী মানুষ, আল্লাহ নবীর পাশে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবীকে যখন পাশে সাপোর্ট হয়ে, ইয়া রাসূলুল্লাহ আমার ধন সম্পদ অর্থগুলো সব আপনাকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। আল্লাহ নবী তখন গভীর রাতে, আল্লাহ নবী গারে হেরাতে ধ্যানে মগ্ন থাকতেন। গভীর রাত, নিশুতি রাত, আম্মা জান ঠিকই মনে পড়ে যায় আমার নবী আমার হাবিব কিছু খেয়েছেন কিনা। আলমাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তাই গাটুলি করে ছোট্ট পুটুলি করে নিয়ে, খেজুর পানি নিয়ে, খোরমা নিয়ে, পানি নিয়ে কাফের বেঈমান বেদিনদের চোখ আড়াল করে আম্মাজান গুটি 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 পায় কাফের বেঈমান বেদিনদের আড়াল করে আম্মাজান গারে হেরার কাছে পৌঁছে যেতেন। জোরে বলো। এক তারিখে আম্মাজান গারে হেরার কাছে পৌঁছে গেছেন। ওদিকে আল্লাহ ফেরেশতা রুহুল আমিন জিবরাইল সালাম এসে আমার নবীর কাছে সালাম দিয়েছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি আল্লাহ নবী, হুজুর আপনি আল্লাহ রাসূল, আল্লাহ নবী আপনার কাছে এখন আপনার বড় বিবি খাদিজা এসে গেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর পক্ষ থেকে আপনার বিবি খাদিজাকে সালাম দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ নবীকে জিবরাইল শোনাচ্ছেন, হুজুর আমি আমার পক্ষ থেকে খাদিজাকে, আপনার বিবিকে আমি জিবরাইলের সালামটাও পৌঁছে দিয়েন। জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আর একটা সংবাদ আল্লাহ দিয়েছে জানেন, আপনার বিবি খাদিজার জন্য আল্লাহ জান্নাতে একটা রাজপ্রাসাদ বানিয়ে রেখেছেন। জোরে বলুন, মন খুলে বলুন। আম্মাজান খাদিজার ইন্তেকালের পরে আল্লাহ নবী খুব ব্যথা পেয়েছিলেন, খুব দুঃখ পেয়েছিলেন। বড় বিবি
এক তারিখ আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরাতে আছেন। গভীর রাতে আম্মা জানের ঘুমটা ভেঙে গিয়েছে। আম্মা জান দেখেন আল্লাহ নবী আমি আয়েশার হুজরাতে নয়। আম্মা জান চিন্তা করছেন আল্লাহ নবীকে কি কেউ তুলে নিয়ে গেল? না না না, আম্মা জান লক্ষ্য করে দেখেন মদিনা মসজিদ নববী শরীফে আল্লাহ নবী কি আছেন? না না, মদিনা মসজিদ নববীতেও নয়। আম্মা জান আয়েশা শেষ চিন্তা করে নিলেন জান্নাতুল বাকি কবরস্থানটাকে একটু দেখতে পারি। আম্মা জান গুটি গুটি পায় জান্নাতুল বাকি কবরস্থানের নিকটে হলেন। হঠাৎ দেখেন কান্নার আওয়াজ ভেসে আসেন, কে যেন কান্না করেন। রহমাতুল্লিল আলামিন হুজুর পাক বলেন, আল্লাহ আমার খাদিজাকে ও মক্কা শরীফের কবরস্থান জান্নাতুল মুআল্লাতে রেখে এসেছি। আল্লাহ আমার খাদিজাকে আপনি হেফাজত করবেন। আমার খাদিজার কথাটা বড় মনে পড়ে। আল্লাহ নবী খাদিজার জন্য দোয়া চান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান হুজুর পাকের সঙ্গে হাত তুলে আমিন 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 বলতেছেন। আল্লাহ নবী দোয়া শেষ করার আগে আম্মা জান হুজরাতে চলে এসেছেন। আল্লাহ নবী আম্মা জানের হুজরাতে আবার ফিরে আসলেন। আম্মা জানের হুজরাতে আবার নবী যখনই এসেছেন, আম্মা জান আল্লাহ নবীকে জড়িয়ে ধরেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা কত খোঁজাখুঁজি করি কিন্তু না না, শেষ বেলাতে জান্নাতুল বাকিতে যে পায় আল্লাহ নবী আপনার বড় বিবি খাদিজার কথা কি ভুলতে পারেন না? আপনার বৃদ্ধ হয়ে গেছে বিবি, আপনার বয়স্ক বিবি, মহিলার কথাটা কি ভুলতে পারেন না? আল্লাহ নবী ওই দিনে বলেছিলেন, আয়েশা, আমার খাদিজাকে বৃদ্ধা বলো না, আয়েশা, আমার খাদিজা সম্পর্কে কথা বলো না আয়েশা। ও বিবি আয়েশা, আমি নবী পাক সাল্লাল্লাহু বলি, আমার খাদিজা, আমি নবী পাকের পাশে যখন কেউ ছিল না, আমার খাদিজা আমি নবী পাকের পাশে এসে পাহাড়ের মতো সাপোর্ট হয়ে দাঁড়িয়েছিলেন। জোরে বলো,
মন খুলে বলো।
ও বিবি আয়েশা, আমার খাদিজা যদি না থাকতো ফাতেমা হতো না, ফাতেমা যদি না থাকতো সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন হতো না।
বুঝতে পারছেন?
আমার খাদিজা সম্পর্কে কথা বলো না। আম্মা জান নমনীয় হয়ে আল্লাহ নবীর কাছে বললেন, হুজুর মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি আয়েশা বুঝতে পারি না।
আমি মহব্বতের কথা বলতে যে এই লাইনটা চলে গেল। নবীর মহব্বত করেন, ভালোবাসা, প্যার করেন। নবী যেদিন তশরিফ এনেছিলেন তামাম কুল কায়নাত ফারিস্তা মাখলুক সব খুশি হয়ে গেছিল।
জোরে বলুন,
মন খুলে বলুন। রাজাদের 14টা গম্বুজ ভেঙে পড়েছে, রাজপ্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে, টোটাল শহর জুড়ে পৃথিবী জুড়ে জানান দেওয়া হয়ে গেছে। ভূমিকম্প হয়ে গেল নাকি রে? না না, একজন মনীষী বলছে ভূমিকম্প হয় না, আমেনা লাল তশরিফ এনেছে।
জোরে বলুন,
মন খুলে বলুন। আর তোদের রাজত্ব চলবে না, আমেনা লালের সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। জোরে বলুন। আর সিদ্ধান্ত চলবে না, আমেনা লাল হুজুর তশরিফ এনেছে। আলোচনা অসুবিধা হচ্ছে আব্বা?
মানুষেরা, আমি আপনাদের কাছে যদি আর একটু এগিয়ে যাই, মহব্বতের নমুনার কথা যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবী প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাকের আখলাককে ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম করেছেন আল্লাহ। জোরে বলে।
মন খুলে বলেন।
আমি আপনাদেরকে আমার বাপ দাদার কাছে নিয়ে যাব না, আলেমদের কাছে বলবো না, আমি আপনাদেরকে মদিনার বাজারে নিয়ে যাব, আমেনার লালের কাছে নিয়ে যাব, রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব, আমি আপনাদেরকে তাহার কাছে নিয়ে যাব, আমি আপনাদেরকে ইয়াসিনের কাছে নিয়ে যাব, মুজাম্মিল মুদ্দাসসিরের কাছে নিয়ে যাব, শাফিয়াল মুজনাবিনের কাছে নিয়ে যাব। কারণ কি জানেন? আমেনার লাল বলেছিল, আমার হুজুর বলেছিল এটা হাজরে আসওয়াদ পাথর, আমরা মেনে নিয়েছি হাজরে আসওয়াদ পাথর। হুজুর বলেছেন জান্নাত 8টা, জাহান্নাম 7টা, আমরা মেনে নিয়েছি। হুজুর বলেছেন হাসর মিজান পুলসিরাত হবে, আমরা দেখি না, বিশ্বাস করে নিয়েছি। হুজুর বলেছেন এই করতে হবে, এটা করলে হবে না, আমরা মুসলমান হিসেবে সেটা মেনে নিয়েছি। আমি যদি আপনাদেরকে বলি হুজুর যেটা বলেছেন ওটাই ঠিক ঠিক ঠিক, আমরা দেখি না তারপরেও মেনে নিয়েছি, কারণ আমাদেরকে আমেনাল্লাহ জানিয়ে দিয়েছে।
কথা বুঝতে পারছেন? আমেনার লাল বলেছে, আলেমদের মারফতে সাহাবী থেকে, তাবা তাবি থেকে, আলেম থেকে, মুহাদ্দিস থেকে, হুজুরদের কাছ থেকে আমরা শুনেছি, জেনেছি। কথা বুঝতে পারছেন? এই ঈমান দুর্বল হয়ে যাবে, শেষ সময় আবার মদিনায় ফিরে যাবে। আল্লাহ কোথায় যাব না, হাবিবের কাছে, মদিনাতে যাও, মদিনাতে ঈমান চলে যাবে, আল্লাহ নিরাপদ করে দেবে। কথা বুঝতে পারছেন না? মুসলমান আমরা মুসলমান, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গেলে চলবে না। আমরা যেরকম এখন কিছু হলে বলি না আল্লাহ ভালো জানে, সাহাবীরা বলতেন আল্লাহ রসুলহু আলাম, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। মন খুলে বলুন। কোন নবীর কথা আমি শোনাচ্ছি আপনাদের, কোন হাবিবের কথা শোনাচ্ছি? যে নবী রাস্তা দিয়ে গেলে রাস্তার গাছপালা পাথরগুলো আমার নবীকে সালাম দিতেন। জোরে বলো, মন খুলে বলো। আল্লাহ নবী মোরা গুই সাপের দিকে ইশারা করেছে, গুই সাপ জীবিত হয়ে আল্লাহ নবী নবুয়াতে সাক্ষ্য দিয়েছেন। জোরে বলো।
আল্লাহ নবী আসমানের দিকে ইশারা করেছে, আসমানের ডুবন্ত সূর্যটা পুনরায় উদিত হয়ে হযরত আলী হুজুরকে আসরের নামাজের সময় করে দিয়েছিলেন। জোরে বলুন।
কোন হুজুরের কথা বলছি, কোন নবীর মাহফিলে বসেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর বলছেন,
প্রতি সোমবার বৃহস্পতিবার উম্মতের আমলনামাটা হুজুরের কাছে পৌঁছানো হয়। উম্মতের ভালো আমলনামা দেখে আল্লাহর নবী
আনন্দিত হয়, শুকরিয়া আদায় করেন।
আর উম্মতের খারাপ আমলনামা হলে আল্লাহর নবী আস্তাগফার করতে থাকে। কোন নবীর মাহফিল? আল্লাহু আকবার। টোটাল পৃথিবীর সৃষ্টি হয়েছে, কি হবে শেষ পর্যন্ত, কি হবে কিয়ামতে, কি হবে, টোটাল বিস্তারিতটাই আল্লাহ আমার হাবিবকেই জানিয়েছিলেন।
মন খুলে বলুন সুবহানাল্লাহ।
টোটাল কোন নবীর মাহফিল এসেছে? যে নবী সাহাবীদের যুদ্ধের ময়দানে পানি নেই, হাতের আঙুলের ভিতর থেকে পানির ফোয়ারা বার হয়ে গেছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
সাহাবী যুদ্ধ করতে হাত কেটে ঝুলছে, আল্লাহর নবী লালা মোবারক দিয়ে হাত চেপে দিয়েছে, হাত ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলে।
কোন নবীর মাহফিলে বসেছি? সাহাবী যুদ্ধের ময়দানে চোখ উঠে এসেছে, চোখটাকে চেপে লালা দিয়ে চেপে দিয়েছেন, আল্লাহ চোখকে
ভালো করে দিয়েছে। মন খুলে বলুন আল্লাহ।
কোন নবী, কোন নবীর মাহফিলে বসেছে? কার আলোচনা হচ্ছে? কার আলোচনা হচ্ছে?
হাবিবের আলোচনা,
হুজুরের আলোচনা। বাড়িতে করবেন, বিবিদের সঙ্গে করবেন, বাচ্চাদের সঙ্গে করবেন, ফ্যামিলির সঙ্গে হাবিবের আলোচনা করবেন, তাদের অন্তরে হাবিবের মহাব্বাতের কথা কথা বুঝতে পারছেন না?
ঢুকিয়ে দেন।
আমাদের এই জেনারেশনের ছেলে মেয়েরা নবীর কথা শুনলে আনকমন লাগে, মনে হয় কি হয়, কথা বোঝাতে পারছি? কারণ বাড়িতে হাবিবের আলোচনা, সাহাবীরা বাড়িতে বাড়িতে হাবিবের কথা আলোচনা করত, নবীর কথা আলোচনা করত। নবী
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, নবী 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 জিকির করবেন, বেশি বেশি করে রাসূলুল্লাহ জিকির করবেন। কারণ কি জানেন? নবী নবী জিকিরটা মহব্বতের সহিত ঈমানি হালাতে নবীকে ভালোবেসে নবী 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 জিকির করবেন। সাইয়্যিদনা হযরত আবু বকর ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী নবী জিকির করেছেন। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী নবী জিকির করেছেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী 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 জিকির করেছেন। আল্লাহ নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালেব, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী নবী জিকির করেছেন। আল্লাহ নবী সাহাবী সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবী নবী জিকির করেছেন। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী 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 জিকির করেছেন। আল্লাহ নবী সাহাবী খালিদ বিন ওয়ালিদ, হযরত জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওহা, হযরত আনাস বিন মালিক, হযরত আব্দুল্লাহ, বিভিন্ন সাহাবীগণ, সকল সাহাবীরা নবী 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 জিকির করেছেন। আমার নবীকে না দেখলে মন শান্ত হয় না, আমার নবীর চেহারা না দেখলে সাহাবীর কলিজা ফেটে যায়। ক্ষুধা লেগেছে, বাড়িতে খাদ্য নাই, ছুটে চলে এসেছেন মদিনার মসজিদ নববী শরীফে এসে আল্লাহ নবীর নূরময় চাঁদ মুখখানা দেখে নিয়েছেন, ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহ নবী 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 জিকির করেছেন। আমি যদি আপনাদেরকে বলি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর নবী নবী জিকির করেছেন, কুতুবউদ্দিন কাকি হুজুর নবী নবী জিকির করেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস, শাহ আব্দুল রহিম মুহাদ্দিস দেহলভী হুজুরেরাও নবী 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 করেছেন। আমি যদি আপনাদেরকে আরো বলি, আল্লাহর ওলি ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান হুজুর নবী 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 জিকির করেছেন, পাঁচ হুজুর কেবলা নবী নবী জিকির করেছেন, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নবী নবী জিকির করেছেন। এমন আশিক হয়েছিলেন যার লোকাব হয়ে গিয়েছিল রসুলের নমা। নবীকে দেখার ইচ্ছা করলে, আশা থাকলে আল্লাহ নবী রুহানি হালাতে সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরকে দেখা দিতে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। ও মুরব্বিয়ানে কামেরা, ও চৈতন্য লাগা মানুষেরা, নবী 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 জিকির। আল্লামা হিন্দ হরামেন রহমাতুল্লাহ আলাইহি নবী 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 জিকির করেছেন। দরগাপুরি ফজলুর রহমান খালাপদার জমিনে শুয়ে আছেন, পানি গোবরা খাবেছে কানিঙ্গা মোস্তার হুজুর খড়িয়া সুফি সাহেব, এমন করে করে যত নবীর আশেকেরা, যত নবীর আশেকেরা নবীর প্রেমে পাগল হয়ে গেছেন, ফানাফিল্লাহ হয়ে গেছেন, রাত হয়ে গেছে, দুনিয়ার চিন্তা বাদ দিয়ে দিয়েছে, শুধু নবীর উপরে দরুদ পড়েছেন, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন। গভীর রাতে আল্লাহ নবী মদিনা থেকে উঠে রুহানি হালাতে আশিকের সঙ্গে দেখা দিয়েছেন, নবী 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 জিকির করেছেন। আমরা যারা বসে আছি, বিশেষত আমি অযোগ্য অধম গুনাহগার মোহাম্মদ আবু সাঈদ, আমিও এবং আমরা সকলে নবী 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 জিকির করে কবরে যেতে চাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। অসুবিধা আছে?